একটা তালুর বাইত গেছে। কার ভাই? তালুর বাইত গেছো, নতুন বোন বিয়া দিছে, গেছে দাওয়াত দিত তালুইরে। তালুই আব্বাই ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত। তো ফুতরায় গেছে দেখা তালুই বন, ফুতরা স্যারটাত বন। তো না না না, সে আরো তো ভিতরতে মা ওই কয় দেখছেন নি বংশাবলী মানুষ অন্যরকম। তে তো বংশাবলী মানুষ তো তার মা বাপ এসে আইছে মুরব্বীর সামনে সে আরো বইতে নাই, এর লেগেতে সে আর বয় না। হেতারও তো মনে করছে আদব কায়দা বালা, তার যে কি ঝামেলা এটা তো আর হেতারা জানে না। যখন কইছে ও বন, না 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 তাহলে এটা আপনি হাতাহাতি জোরাজুরি করেন না। এবারে দইরা বয়াইতো গেছে তো বুত্তুইয়া ফুটে গেছে। পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট, নিচটা বেহা হইলে তার বয়াত থাকতে পারে তো দুপুরে ফুটে যায়। আমরা ফলাফেনের হেইকার বাড়িতে কেমনে এটি ফিন্দা ঘুমায় কি হইব? আমার তো ফলাফেনের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয় এটা কি সিলাইয়া ফিনছে না ফিন্দা সিলাইছে। এত টাইট ফাটে ফাটে প্যান্ট কেমনে ফিন দিয়ে দি, শ্বাস মাস বন্ধ হয়ে যায়, অনেক কথা রক দেশে বেড়াইছি যায় অনেক কথা। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
তো নবীজি যখন মক্কা ছেড়ে, কথা মনে আছে নিও, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে, আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায় যাচ্ছেন, গিয়া দেখছেন আমরা তো এবারে অত্যাচার করলাম, নির্যাতন করলাম, পাথর দিয়েই ডাইলাম, চাদর দিয়া গলাত ফেস দিলাম, মাথার উপরে উঠেন নারী ভুড়ি দিলাম, মাইরা লাইতাম চাইলাম, রাস্তাত কাটা বিছাইলাম। এবারে বের পরেও খালি এক আল্লাহর কথা কয়। রাইতে রান্দাইরও গেছে গা মদিনায়। মদিনার মানুষটি এবার আর কি ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে। গোয়েন্দারা গেছে, গিয়া সেরা দেহে বেড়াইতে নবীজিরে কান্দ লইয়া লাইছে, বেরিয়েতে জিগায় আমরা নবী কোন রাস্তা দিয়া যাইব, তারা সিহুই দিয়া ছাইয়া থাকবো নবীরে কুদ্দুর। সুবহানাল্লাহ কয় না। বেড়াইতে নবীরে লইয়া মিছিল বার কইরা লাইছে রে। মহিলারা রাস্তার দুই কান্দাত ঘরের জানালার কাছে দাঁড়াই রইছে, গাছের সিফাত খেয়ে রইছে, নবীজির এক নজর সাউনের লেগিয়া। সুইটা সুইটা বাচ্চাটি গিয়া কো আম্মা গো, ছোট ছোট একটা জাহি দিয়েছেন আম্মা, টুকরি লইয়া ছোট বাচ্চাটি গেছে গা গভীর জঙ্গলে, পাহাড়ের ফুলগুলা সিরা সিরা টুকরির ভিতরে কইরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রইছে। নবী যখন রাস্তা দিয়া হাইটা যায়, বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয়, আর সুন্দর করে তারা গান গায়, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। গোয়েন্দারা দেখছে বড় বড় বেড়াইতে নবীজির লইয়া লুপালুপি করতে আছে, ছোট বাচ্চারা ফুল ছিটাইতে আছে, বেরিয়েতে এক নজর সাওনের লেগে ভিড় করতে আছে। এদিকে গিয়া গোয়েন্দারার কাছে, গোয়েন্দারা গিয়া মক্কা শরীফ আবু জেহেল আবু লাহাব কইছে, ভাই সাহেব আমরা যা করছি এর পুরো উল্টা। কয় কিতা? কয় মদিনার মানুষটি এবার লইয়া পাগল হয়ে গেছে গা, কি করতে আছে যদি দেখতেন। আমরা একটা ডর। কয় কি ডর? কয় আমরা যা করছি তখন নবী যে মোহাম্মদ এবারাই যদি এই কথাটি শব্দি মদিনার মানুষের কাছে কয়, মদিনার মানুষটি এবারে যেই পছন্দ করে, এবারে যে আমরা মারছি, পাথর দিয়ে দিয়েছি, রাস্তার যে কাড়া বিছাইছি, সাজদাত গেছে পরে যে উল্টে নাড়ি বুড়ি দিছি, তারপরে গিয়ে আবু জাহেল ভাই সাহেব আপনার যে সাদ্দর দিয়ে ফেস দিস্তান কয়বার, এটি যদি সব দি এবারে যদি মদিনার মানুষের কয়, মদিনার তারা বালার বালা, কিন্তু ফিডা শুরু হইলে হাফডা ফিডা আমরা এমন হচ্ছে সুইরা লাইতে পারে, এমন হচ্ছে সুবা দিয়ে বুটবুড়ি চড়াই লাইতে পারে, নমুনা খারাপ ভাই সাহেব কিতা করন? তখন আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা কয়, শুনো, তারা আওনের আগে আমরা গিয়ে আগাইয়া গেরাও দিয়া লাই। নাউজুবিল্লাহ কোনটা কেন? তারা ডাক দিয়া কয়, মক্কার মুসলমান, মদিনার মুসলমান যারা, মক্কার মুসলমানগুলা অনেকে পালাই গেল, তোমরা যারা কাফের, নবীরে নবী মানো না, আল্লাহরে আল্লাহ মানো না, দেবদেবীর ধর্মের উপরে আঘাত করার কারণে তোমরা যারা সেত্তা রইছ, তোমরা রে ডাক দিয়া কইতে আছি, মদিনায় গিয়া মোহাম্মদের শিহর গাইরা লাইতে আছে, মদিনায় গিয়া ভালোবাসা অর্জন করে লাইছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে আছে, কয়দিনের ভিতরে হয়তো মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে। সুতরাং বাড়ার আগে যদি লাড়া দিয়া গাছটারে মারতা না পারো, ইসলাম নামক গাছটা যদি ফাতা ফুতা চাইরা দেয়, হেগুল দিয়া যদি শিহর চাইরা দেয়, তাইলে আমরা কইলাম খবর আছে, তোমরা সবাই নাম লেখাও, যুদ্ধে যাইতে হবে সবাই মিলে। এখন একজন একজন করে নাম লেখাইতে আছে, লেখতে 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 লেখছে 998 জন, 900 900 900, আর জোরে কোন কেন, 998 জন নাম লেখছে।
98, 998।
সিটার যে খালি আমরা দেশ আছে তা না, তখনও সিটার ছিল, নেতা যারা তারার নাম নাই। এক যুবক ফলায় কয় 998 জনের নামটা আবার ফরেন, ওহন ফরতে আছে, ফরতে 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 গিয়া দেখে আবু জেহেলের নাম নাই, আবু লাহাবের নাম নাই। ফলাফানে কয় বেহতার পাইছেন আপনারা, বাইট হইতা থেকে আপনারা ফিরে ফিরিত লাগাই দিবেন, কুবা কুবিত লাগাই দিবেন, আপনার যদি নাম নাই এই সিটারির জায়গায় হেন না নাই নাম লেহেন। আবু জেহেল কয় নেক আমার নাম হলে নমুনা খারাপ। আমরা নেতারা দেখেন না, আমরা ফলাফাইনে লাগাইয়া নেতায় গিয়ে আরাম করে, আহারে মুসলমান রে। আর আমরা বেহতেরা ফলাফাইনে, এই তুই হগিন বেডির ফুত, তোর মায় মানুষের ঘর কাম কইরা তোরে প্রাইমারি শিক্ষা পাস করাইছে, এরপরে হাই স্কুলে তুই মেট্রিক পাস করছ, এরপরে তোরে নিয়ে ইয়াত কলেজে নিয়ে সোনার বাংলা কলেজে ভর্তি করাইছে, তোর মায় ওখানে মানুষের বাড়িতে কাম করে, তুই কত কষ্ট করে তোরে লেখাপড়া করায়, মানুষের খুঁজা মাইয়া না তোর ড্রেস বানাই দিছে, তোর বই কিনা দিছে আরেকবার রাতে লইয়া, তোর বই কিনা দিছে মালয়েশিয়ার ইয়াতে লইয়া, তারপরে গিয়া তুই গিয়া সেটা এখন নেতার পক্ষ লইয়া তুই মিছিল বার করছত, মিছিল করলে করছত, এরপরে এই দলে সেই দলে ফিডা ফিডি লাগিয়া তোর লাশ কইরা রইছে, তোর মায়ে তোর এই পর্যন্ত আনছে, তোর মায়ে না জানে কি রক্তটা ফানি করছে, তুই তো গিয়া ফিডা ফিডি করে লাশ হইয়া মার কুলো আইছত, তোর মায়ে না বুঝছে ফুৎকারে কয়, ঠিক কিনা কয়?
মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, আমার ফুতে গিয়া জীবন দিত কেরে, হগিন্দি বেটির ফুতে গিয়া জীবন দিত কেরে? বেহতারের দল আরেকবার গাড়ি দিয়া যাইব, পতাকা লাগাইয়া লারে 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 এরকম করে করে এবারে যাইব গা পতাকা লইয়া পুলিশের গাড়ি পে পুঁ পে পুঁ। তো তুই মরলে লাভ হইব কিতা? তোরে গম দিব, 5 কেজি গম দিব নি তোরে, ঠিক কিনা কও? বেশিতে বেশি হইলে তুই মরার পরে একটা বক্তৃতা দিব মাইক লাগাইয়া নেতাই আইয়া তোমার হাফ প্যান্টের দূরে পাইছো তুমি, তোমার মা এনা জানছে তোমার জন্ম দিয়া তোমার এই পর্যন্ত আনতে তোমার মায় কুদ্দুর কষ্ট করছে, তুমি গিয়া সে আরেকবারে মন্ত্রী বানানোর লেগা এমপি বানানোর লেগা তুমি গিয়া মিছিল করে মিটিং করে নিজের জীবন দাও। মনে রাখবা, এত বোকার থাইক না, কাফেররাও বুঝ জ্বালাইছে। আবু জেহেল আবু লাহাব আপনার নাম নাই, ফিটাফিটির মধ্যে আমরা ফাড়াই দিয়ে আপনারা বাইক ফিরতে থাকবে। সুতরাং এত সোজা না। আমরাও আজকে বলে দেবা যে এমপি প্রার্থী হইতে হইব, যে মন্ত্রী হইতে হইব, আমরা তারারে কইয়া দেব আপনার ফুতে কো, হ্যাঁ বাড়ার ফুতে মালয়েশিয়া, ঠিক কিনা ক? হ্যাঁ বাড়ার ফুতে আমেরিকা, হ্যাঁ বাড়ার ফুতে কানাডা, আমার ফুতে মরতো কেন রে, ঠিক কিনা ক? এদুর আহল না হইলে চলবা কেমনে দুনিয়া? কুদুর আহলটা খাটাইয়া চলন লাগতো না। যাবারায় মন্ত্রী হয় সবাই যে এখন যে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট ফালাই গেছে, একজনের জিফুতো তো বাংলাদেশও নাই, ঠিক কিনা ক? হ্যাঁ, তারা আগে বুঝা লাগছে যে কোনো দিন দৌড় দেওয়া লাগতে পারে, তো দৌড়ে পারে না না পারে তারা আগে ফাড়াই দিছে, যা তুই যা আমি আইতে আসি। কানাডায় গিয়া তুমি বেগম ফাড়া করো, মালয়েশিয়ায় গিয়ে তুমি সেকেন্ড হোম করো, আমার দেশের মানুষটিরে মারো, ফলাফাইন মরে আমার, আনন্দ করো তোমরা, তোমার ফুতেও মরে না, তোমার জিয়েও মরে না, তোমরা রে কোনো টানে পায় না, তোমরা নেতা হইয়া গাছের আঘাত দিয়া বইয়া রইছ, আর আমার ফলাফাইনে জীবন দিতে আছে। এত বোকা বাংলার যুবক আর থাকবা না। জীবন আমরা কারো জন্য দেব না, যদি দেওয়াই লাগে জীবন, এই জীবন দেবো আল্লাহর জন্য, ঠিক কিনা কা? বেহতার কি হুবে কথা যেটা মনে পড়ছে কি কইলি তা? হ্যাঁ বেড়ায় মন্ত্রী বলতে গেছে জাল বুট দিত। কি বুট দিত? জাল বুট দিতে গেলে কি বাপের নাম ঠিক কন যায় না আরেকবার কন লাগে? আমি যদি এখন তোমরা কেউ বাপ তুললা গালি দেই, তোমরা তো কইবা না গেছে হুজুরে তো ভালো মানুষ, এবারে আব্বা লইয়া গালি দেয় কি তারে, এবারে কি তার শুরু করছে কিতা? আমি তোমার বাপের লইয়া গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে, আর তুমি জাল বুট দিতে গিয়া তুমি যে কুদ্দুচার ফুতে রইসার ফুট কইলে সেটা কিতা করো? কিও বুঝে ধরেনি কথা? আরে ওয়াজ বুঝে ধরেনি। তোমার বাহার নাম হলো কুদ্দুস, বাপের নাম কি? কুদ্দুস। তুমি 5 জন সাক্ষী আছেন, 5 জন প্রিসাইডিং পুলিং 2 জন, দারোয়ান গ্রাম পুলিশ খেলে রয়েছে দরজাত, এত মানুষের সামনে তোমার জিজ্ঞেস আব্বার নাম কি? তোমার আব্বার নাম জানে সকলে কুদ্দুস, তুমি কইছো আব্দুর রশিদ। তুমি যে বাপের নাম বদলাই লইলা, তোমার বাপ তুললা গালি দিলে তোমার কলজাত লাগে, নিজের বাপ যে নিজে বদলাইলা, তুমি থিতাই লব, তুমি কি রইসার না কুদ্দুসার?
ঠিক নি রে? তো ঠিকটা তো আসতে কই রে, ঠিক নি রে? কি কারবার কি? বাপ বেড়াইয়া বদলাইলাম আরেক বেড়ারে নেতা বানাইতে গিয়া মুসলমানের ফুতাই মুসলমান নাম খেলায় নিজের বাপের নাম বদলাইয়া কই ভোট দিত গিয়া, তোর ঠেহা লাগছে কি তা জাল ভোট দেওয়ানের? আজ বোধ ভান্তির বেরিয়ে কয় দর্শা আজ বেড়াইতে তো বেরিয়ে বালা বেরিয়ে বালা আলমগীরের বউ মুগলিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না, বেরিয়ে বালা। আমি কইতাম মামা খাও, তুমি আলমগীরের বউ যখন যাবেন না মুখলেস কইছ, ভোটটা দেওয়ানোর লগে লগে আলমগীরের ঘরে যাইব না, তুমি সোজা মুখলিচার ঘরে যাও, ঠিক কিনা কও? তুমি সকলের সামনে স্বীকার করছো তুমি মুখলিচার বউ, তুমি আলমগীরের ঘরে যাও গীতটা তুমি কথাটি কইলে আর ভালো না। আমরা তারা মনে করে ইসলাম মানে হইল নামাজ, ইসলাম মানে হইল রোজা, ইসলাম মানে হইল হজ, ইসলাম মানে হইল জাকাত। দাদা জীবনের কোন জায়গাটা ইসলাম নাই? ভোটের ভিতরে ইসলাম আছে নি রে? এই যে তুমি যে বাপের নাম বদলাইয়া ভোট দিয়েছ, এটা কি হালাল না হারাম? সগিরা গণ হইছে না কবিরা গণ হইছে? তুমি যে জামাইর নাম বদলাই লইছো বেরিয়েতে, এটা কি হালাল হইছে না হারাম হইছে? আল্লাহ যদি কয় তুমি এই বিডির বাদে তুমি এই বাটার বউয়ে, তুমি যে কুদ্দুসের বউয়ে গিয়ে মুখলেসের বউ হইয়া ভোট দিয়াইলা, ওখান যদি আল্লাহ কয় মুখলেসের বউ করে, তো এই বিডি যদি কয় আমি কুদ্দুসের বউ না কইব, হুডের বেলা মনে আছিল না। এটা আমরা তারা গোনায় মনে করে না, এটা আমরা তারা গোনায় মনে করে না, মনে করে নামাজ না পড়লে গোনা হইছে। আরে বেটা নামাজ যদি আল্লাহ কয় আমি মাফ করে দেন, এমন কোনো ভেড়াইতাছে রে আল্লাহ রে আটকাইব, ঠিক কিনা কয়? আল্লাহ যদি কয় যারা যারা নামাজ পড়ছো না তারা গুল খারাও, ডাক দিয়ে নিয়ে আসে সিফার মধ্যে কাফরের আউলির মধ্যে সব বেনামাজির একখানো করছে মনে করে, কইরা সেটা যদি দমক দেখি তারে অসভ্যের দল নামাজ পড়ছ তাকে রে, অহন সকলে কয় দেন কটা খিসেন কটা খিসেন নামাজ পড়লাম দেখি নাগেশ্বর হুজুরে বারে কত বুঝাইয়া করছে আমরা ইমান সবাই হাজিরা খাতা পারে কিনে আনছে, এরপরে নামাজে কত খিসেন। আল্লাহ যদি আইসিটা যায় আরে কি নরম হয়েছে রে বান্দায়, তে যদি বড় বড়াই কান্দন শুরু করে, আল্লাহ যদি কয় নিরাল সিফাটা দিয়ে যান তা তোর যাইয়া কেউ আটকান্ডা আসেনি আমরা রে, কতক্ষণ আটকান্ডা আসেনি? নামাজটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো, রোজাটা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবো। তুমি যে বাহের নাম বদলাই লইছো, তুমি যে জামাইয়ের নাম বদলাই লইছো, আল্লাহ কইব জেবাটার নাম কইছে হেবাটারে লই আইও, লই আইও হেবাটারে। আকদস জি আল্লাহ কইলে কেন এরা কইতাম পারতাম না আল্লাহ। কইতে দি কয় তুই এই বেড়ি দি কয় বেড়ি বলে কুদ্দুসের বউ, অসম্ভব আল্লাহ আমার বউ এরকম না, আমার তারও সুন্দর, এটা বেড়ি আমরা না এটা এই কি তাকে তুমি কইছ? কয় বুড়ের লেগে কইছি, তোমার কইছো অসভ্য কোন বেড়ে কি বাবা, ঘটনা কি? আমরা আমলে জিলা দলে না গেলে জিলা ধরবো কেমন? আপনার আমল হয়নি, আমরা আমল হয় আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত।
না।
ওয়াজ শেষের দিকে সিফা দিয়া বস, কয়টা শর্ত?
তিনটা।
এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক খাওয়া, তিন নম্বরে হইল হালাল রুজি। হালাল গেজা, হালাল খানা যদি না খাও তোমার ইবাদত কবুল হবে না রে আব্বা। বছরে বছরে হজ করতা পারবা, পীর সাহেবের বাদ বস লইয়া যাইতা পারবা, তোমার খানা যদি হারাম হয় তোমার আবাদত কবুল হবে না রে, হবে না। তুমি যে মসজিদে ঢুকছো নামাজ পড়তা, তোমার টুপিটাও তো সুদের টেহাই কিনা। তুমি যে নামাজ পড়তা মসজিদে ঢুকছো, তোমার লুঙ্গিটাও সুদের টেহাই কিনা। আল্লাহ যে লাথি দিয়া বাইরে হালাইছে না, আল্লাহর মায়া আছে দেখা, ঠিক কিনা? সুদের টেহাই টুপি কিনা, সুদের টেহাই লুঙ্গি পিন্দা, সুদের টেহা দিয়া চাউল কিনা, ভাত খাইয়া তুমি গেছো মসজিদে নামাজ পড়তা, আল্লাহর সোয়াব কামাই করতা। হারাম খানা খাইয়া সেজদা দিতে দিতে কপালও কর ফইরা লাউন যাইব, কপালের চামড়া ফাড়াই লইতে পারবা সেজদা দিয়া, আডু মাডু দুপুর কইরা ফইরা ফাড়াই লইতে পারবা। তোমার আবাদত কবুল হবে না যতক্ষণ তোমার খানা হালাল না হয়, ঠিক কিনা কন? তো কাড়ায় কাড়া হালাল খান, যার যারটাতে কন, যার যারটাতে কন, কাড়ায় কাড়ায় হালাল খান। আপনি ব্যবসা করতেন লইলে ওজনে কম দেন, তাহলে কি হালাল না হারাম?
হারাম।
এই কথা কইেন, ব্যবসা করতেন লইছেন আপনি বাজারও 1 কেজির জায়গায় 950 গ্রাম দিছেন, হালাল না হারাম?
হারাম।
আপনি কষ কাটতে কাটতে আরেকবার লাইল বেড়াইয়া খেতের ভিতরে লই আইছেন, হালাল না হারাম?
হারাম।
আরেকবার ছটকির ভিতরে আছে গাঙ্গ, হ্যাঁ বড় ছটকি ভিতরে গিয়া ঘুমাই রইছে, এর ভিতরে মাছ লাগছে, তুমি গেছো আটটা মোবাইলে কথা কইতে গিয়া দেখো কি তা জানি সেটা সেটি করে মোবাইলের লাইট টিপ দিয়ে দেখো ছটকির ভিতরে মাছ লেগে রইছে, সেই মাছ তুমি লুঙ্গি দিয়া ফেসাই যাই না, বাইত লই যাই না, সেটা হুইতা রাইতে রাইতে জব করে খাইয়া সব শেষ করে লইছে, হালাল না হারাম?
হারাম।
তো তোমার আবাদত কবুল হইতো কেমনে? তুমি ছটকির মাছ চুরি করে লাও, তুমি ওজনে কম দাও, তুমি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেতে লাইল গিয়ে ঢুকালাও, মেশিনের টেহা দিছে, ফানির টেহা দিছে হেতে, তুমি টেহা না দিয়া রাইতে যখন হেতার সকলে ফানি ছেড়ে হইতে রইছে, তুমি গিয়া বান দিয়া হেতার তোমার খেতে ফানি ছেড়ে দিয়ে বই রইছ, তুমি ফানি ছেড়ে দিয়ে বইয়া রইছ। তুমি যেই জিনিস ব্যবসা খাওয়া হারাম, এই জিনিসের ব্যবসাও হারাম, যেই জিনিসটা খানা হারাম, এই জিনিসটা ব্যবসাও হারাম। যেমন শুয়োরের গুস্ত, এটাকে হালাল না হারাম?
হারাম।
কেউ যদি মুসলমানের ফুতায় শুয়োরের গুস্ত বেচে, এটাকে হালাল হইব না হারাম হইব? তাহলে সুদ খাওয়ান, এটাকে হালাল না হারাম?
হারাম।
মদ খাওয়া, এটাকে হালাল না হারাম? তাইলে মদ খাওয়া হারাম, ফেন্সিডিল খাওয়া হারাম, ইয়াবা খাওয়ান হারাম, গাঞ্জা খাওয়ান হারাম। তুমি যেই গাঞ্জা আঞ্জা দিয়া খাইতে আসো, ইয়াবা বেচতে আসো, খাইতে আসো, তোমার খাওয়াও হারাম, কামাইও হারাম, ঠিক কিনা কও? কি রঙের ঘরে দৌড়াইতে আসো?